ভাতের লগে দুইটা কাঁচা ডিম মিশাইয়া হায়রা দেখুন তারপর কি ও এত মজাদার একটা রেসিপি তৈরি হইব যেটা অনেকেই জানে না। প্রত্যেকের ঘরেই কিন্তু প্রতিদিন ওই ভাত বেশি হয়। এত মজাদার একটা রেসিপি বানায় লাইলে ভাত কিন্তু আর বেশি হইতো না। প্রথমে মুরগির বুহের গোস্তের মধ্যে হলুদের ফাই, মরিচের ফাই, ধনিয়ার ফাই, বাজা জিরার ফাই, গরম মশলা ফাই, পরিমাণ মতো লবণ তে হায়রা ব্যাগটা ময় মশলা অকরে মুরগির গোস্তের লগে মিশাইয়া হায়রা লড়ার মধ্যে একটুখানি তেল দিয়ে হায়রা ওখানে মুরগির গোষ্ঠী দেওয়া হয়েছিল ডাইলা। যেহেতু মুরগির বুহের গোস্ত এলাকায় বাঁচতে বেশিক্ষণ সময় লাগবে না, আমি তো মুরগির গোস্ত দিছি। আমরা যদি চাইন মুরগির গোস্ত ছাড়া হুদা সবজি দেখাইরাও কিন্তু এই রেসিপিটা বানায় আলতার পারবেন। ওখানে চুলার মধ্যে আবার লড়া বয় দেয় হায়রা অল্প একটু বাটার দিছি, কয়েকটা রসুন কুচি বাজ্জা হায়রা পেঁয়াজ কুচিটাও দিয়ে দিছি, পেঁয়াজ কুচি বাজ্জা হায়রা ওখানে টমেটো কুচি, গাজর কুচি আর ক্যাপসিকাম কুচি দিয়ে দিছি, লগে কয়েকটা মিষ্টি লাউয়ের কুচিও দিয়ে দিছি, কাইলা গোলমরিচের ফাই পরিমাণ মতো লবণ, একটু বাজা জিরার গুঁড়া, টমেটো সস দিয়ে হায়রা অকল লাড়াচাড়া হইরা সবজি যখন হিজা গেছে তখন নামায় লাইছি। ক্যাপসিকামটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ ক্যাপসিকামটা দিলে অনেক সুন্দর একটা ফেলে বাড়ায়। লড়ার মধ্যে বেশি বাদ দিয়ে দিছি, দুইটা ডিম দিয়ে দিছি, দুইটা ডিম অকরে বালা হইরা ভাতের লগে মিশাইলাম। যখন ভাতটা এরম জর্জরা হইয়া আইবো হ্যাঁ বালা সবজি দেম হইছিল ডাইলা। বাস সবজি মিশাইয়া হাইরা এক প্যাকেট ম্যাজিক মশলা আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে হাইরা ওখানে খালি লাইরা সাইরা জাস্ট উড়াইয়া হাইরা পরিবেশন। বেশি হওয়া বাদ দেহাইরা কিন্তু এই রেসিপিটা অনেক মায়েরাই রান্ধে, তবে আজকে আমি যেরম বা রাঁধছি এরম বা রানলে খাইতে অক করে ফ্রাইড রাইসের লসুন লাগে। পোলাপান্তের গরম ভাত দেহাইরা এবার ফ্রাইড রাইস রান্ধা টিফিনও দিতে পারবেন, পোলাপান্তে অনেক মজা হয়ে খাইবো ইনশাল্লাহ।